আসসালামু আলাইকুম। যে একটা পুকুরে মাছ ধরতেছে অনেকেই, ঠিক আছে, মাছ ধরা দেখতেছি, তার সাথে একটু আমিও আসলাম মাছ ধরা দেখতে। দেখি কে কেমন মাছ ধরে, কতটি মাছ পায়। ঠিক আছে, এইখানে দুইজন মাছ ধরতেছে। ঠিক আছে। কি ভাই, মাছ ধরা বাদ দিয়ে কি খুঁজতেছেন?
আদার খুঁজতেছে ভাই, আদার আদার।
ও, কিসের আদার দেন?
আদার অনেক কিছু আছে ভাই।
তাই? হ্যাঁ, মাছ কি পাইছেন?
পাইছি মোটামুটি।
দেখি, এই যে দেখেন মাছ ঢেকে রেখেছে, দেখি কি মাছ পাইছে।
এই নরম জায়গাটা হয়, এই জায়গা।
ও, এই যে অনেক মাছ পাইছে, অনেক। পানি দিয়ে রাখছে তো। এই যে দেখি মাছ একটু ধরে দেখি।
না না, লাগানো এটা,
এই যে মাছ লাফায় রে, মাছ লাফাচ্ছে, দেখছেন?
এটা লাগানো, উইকেট লাগানো।
অনেক মাছ। এই যে, এই যে, এই যে, ঢেকে তুই, ঢেকে তুই চলে যাবে। ঠিক আছে,
বাবারে, অনেক বেকার রাস্তা। হ্যাঁ।
অনেকেই মাছ মারা দেখতে আসছে। এই পড়ে গেল, পড়ে গেল, মাছ পড়ে গেল।
বুঝিস না,
পড়েছে, পড়ে নাই।
যা, কিছু না, যা, ওই বাদ দিবি। আবার হারে ফালা দিস না কিন্তু, তাহলে কিন্তু একবার সব সামনে যাবো গা। যাও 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 যাও। তুই অন্দা, আগে একজন একজন গেল, তুই অন্দা, তুই অন্দা থাক। ওরা বাইরে বেন কেমনে দিক দিয়া? যা, পারবি না, পারবি না? আচ্ছা, ওর আগে দেখি, ওর আগে দেখি, ওর আগে দেখি। তুই থাক, যা। ধরো ধরো ধরে যাও, যা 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 যা। আয়, ওই আল্লাহ রে, হ্যাঁ, বড় ভাই একটু আটটা দেন, আটটা ধরলেন, আটটা ধরলেন। পরে গেলে কিন্তু শেষ জীবন শেষ। ঠেঙ্গা দেখি, ঠেঙ্গা তো খাওয়া দাওয়া দিতে যাবি কে? ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে। এই যে মাছ, এই কিরে ভাই মাছ পাইতেছেন?
ভাই এটা লাগলে সে কাম হইতো।
কি মাছ লাগলে কাম হইতো ভাই?
অনেক বড় মাছ আছে ভাই এটা।
হ্যাঁ দেখলাম তো।
দেখেন ভাই,
হ্যাঁ,
কিছু উড়ে নিয়ে আহেন।
হ্যাঁ কি সময়, এখনো বহুত সময় আছে।
টুকটা একটু ভালো করে সুন্দর করে লাগান তুইলা। ভাই, পাতাটা একটু ভালো করে লাগান।
আমরা মাছ ধরা দেখতেছি, দেখবো, দেখি কি কি মাছ পায়। ঠিক আছে, এই যে বড় ভাই মাছ মারে। ইতিমধ্যেই দেখছি আমরা অনেক মাছ পাইছে, আবার একটু দেখবো কতটি বাড়লো নাকি। দেখছেন মাছ, ওরে সুন্দর মাছ। ঠিক আছে।
এই আপনার বিল দেয় নাই।
অনেকে মাছ ধরা দেখতে আসছে। এই যে আমাদের ছোট মিয়া আর একজন।
আমার কত পাবি?
এই যে।
হ্যাঁ?
20।
ওই আমার বিল দেয় নাই।